আলোর পথের যাত্রী আবদুল্লাহ ও দাওয়াতের বিস্তার শীর্ষক একটি সম্পূর্ণ এবং বিশদ ইসলামিক গল্প তৈরি করে দিচ্ছি। আলোর পথের যাত্রী আবদুল্লাহ ও দাওয়াতের বিস্তার সম্পূর্ণ গল্প। প্রথম পর্ব, মক্কার পথে সত্যের সন্ধান। একসময় যখন মক্কায় ইসলামের আলো সবেমাত্র মৃদুভাবে জ্বলতে শুরু করেছে, মক্কার অদূরের এক মরু জনপদে বাস করত এক যুবক, তার নাম ছিল খাদিজা। খাদিজা এই গল্পে পুংলিঙ্গ অর্থে ব্যবহৃত ছিল অত্যন্ত সৎ ও সরল, কিন্তু সমাজের অন্যায়, মূর্তি পূজা এবং নৈতিক অবক্ষয় দেখে তার মনে সর্বদা এক গভীর শূন্যতা বিরাজ করত। তার হৃদয় সত্যের সন্ধান করত। পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে খাদিজা ব্যবসা এবং জীবনের অর্থ অনুসন্ধানের উদ্দেশ্যে মক্কা নগরীতে প্রবেশ করল। সেখানে একটি সরাইখানায় আশ্রয় নিয়ে সে সাধারণ শ্রমিকের কাজ পেল। তার অনুসন্ধিৎসু মন মক্কার ব্যস্ত জীবন, ধনী গরিবের বৈষম্য এবং কুসংস্কারের দিকে নজর রাখত। এক সন্ধ্যায় সরাইখানার বাইরে এক বৃদ্ধ মুসাফির এলেন। খাদিজা তাকে নিজের খাবার দিয়ে যত্ন করল। মুসাফির তার আতিথেয়তায় মুগ্ধ হলেন। মুসাফির খাদিজাকে জানালেন, মক্কায় এক যুবক এসেছেন যিনি আল্লাহর একত্ববাদের দিকে মানুষকে আহ্বান করছেন। তিনি বললেন, তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল আমিন, সত্যবাদী। তুমি তার কাছে যাও, তোমার হৃদয়ের শান্তি সেখানেই পাবে। পরের দিন খাদিজা দ্বিধা কাটিয়ে রাসূলুল্লাহ শাহ এর বাড়িতে পৌঁছাল। সেখানে বসে সে রাসূল শাহ এর কোমল কণ্ঠে আল্লাহর একত্ব, ন্যায় বিচার এবং আখেরাতের জীবনের কথা শুনল। সেই কথাগুলো যেন তার আত্মার তৃষ্ণা মেটাল। সভার শেষে খাদিজা এগিয়ে গিয়ে শাহাদা পাঠ করল। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহর রাসূল। দ্বিতীয় পর্ব, পরীক্ষার অগ্নি ও মুসাফিরের শিক্ষা। ইসলাম গ্রহণের পর খাদিজার জীবনে নেমে এলো কঠিন পরীক্ষা। যখন তার মালিক এবং সরাইখানার লোকেরা তার ইসলাম গ্রহণের কথা জানতে পারল, তখন তারা তাকে মারধর করে কাজ থেকে তাড়িয়ে দিল। খাদিজা আঘাত নিয়ে পথে বসে আল্লাহর কাছে প্রার্থনা করল। পরের দিন রাসূলুল্লাহ শাহের কাছে গিয়ে খাদিজা দেখল সেই বৃদ্ধ মুসাফির সেখানে উপস্থিত। মুসাফির তাকে সান্ত্বনা দিলেন এবং বললেন, আল্লাহ তার প্রিয় বান্দাদের পরীক্ষা করেন। তোমার ঈমান আজ এই পরীক্ষার মাধ্যমে আরও মজবুত হলো। মুসাফির তখন খাদিজাকে একটি হাদিসের কথা স্মরণ করিয়ে দিলেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে কঠিন পরীক্ষায় ফেলেন। মুসাফির খাদিজার নতুন দায়িত্বের কথা মনে করিয়ে দিয়ে বললেন, তোমার নাম ছিল খাদিজা, আজ থেকে তুমি হবে আবদুল্লাহ, আল্লাহর বান্দা। তুমি তোমার জন্মস্থানে ফিরে যাও। সেখানে তোমার পরিবার ও জনপদের মানুষ এখনো অন্ধকারে আছে। তুমি তাদের কাছে এই সত্যের বার্তা নিয়ে যাও। এই সত্য গোপন করে রাখা আল্লাহর আমানতের খেয়ানত হবে। তৃতীয় পর্ব, জন্মভূমিতে আলোর প্রত্যাবর্তন।
আবদুল্লাহ রাসূলুল্লাহ শাহের আন্তরিক দোয়া নিয়ে নিজের গ্রামের দিকে রওনা হলো। গ্রামে ফিরে গিয়ে যখন সে পরিবার ও গোত্রের কাছে ইসলামের দাওয়াত দিল, তখন তারা তাকে পাগল বলল এবং তার সাথে সম্পর্ক ছিন্ন করার হুমকি দিল। আবদুল্লাহ হতাশ হলেন না। তিনি তার জীবনে আমূল পরিবর্তন আনলেন। তিনি নম্রতা, ধৈর্য এবং উত্তম চরিত্রের মাধ্যমে তাদের সামনে ইসলামের প্রকৃত চিত্র তুলে ধরলেন। তিনি গ্রামের দরিদ্র ও ক্ষুধার্তদের নিজের সামান্য খাবার বিলিয়ে দিতেন। তিনি রাতে উঠে সালাত আদায় করতেন, যা দেখে গ্রামবাসীরা অবাক হতো। তিনি কখনো মিথ্যা বলতেন না বা কারো সাথে খারাপ ব্যবহার করতেন না। ধীরে ধীরে আবদুল্লাহর চারিত্রিক মাধুর্য তাদের মনকে প্রভাবিত করতে শুরু করল। প্রথমে তার ছোট বোন এবং মা ইসলাম গ্রহণ করলেন। এরপর একজন দুজন করে গ্রামের লোকেরা আবদুল্লাহর কাছে এসে কালেমা শাহাদাহ পাঠ করতে শুরু করল। এক বছরের মধ্যে সেই ছোট জনপদটি মক্কার বাইরে ইসলামের একটি ছোট দুর্গে পরিণত হল। চতুর্থ পর্ব, দাওয়াতের বিস্তার ও বৃষ্টির অলৌকিকতা। আবদুল্লাহ দেখলেন যে তার দায়িত্ব শুধু তার গ্রামেই শেষ নয়, মক্কার আশেপাশে আরও অনেক গোত্র অন্ধকারে ছিল। তিনি গ্রামের প্রবীণদের সাথে পরামর্শ করে বনু কায়েস গোত্রের কাছে দাওয়াত নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। বনু কায়েস গোত্রের প্রধান হাফস ছিলেন প্রচণ্ড অহংকারী এবং মূর্তি পূজায় বিশ্বাসী। আবদুল্লাহ যখন সেখানে গিয়ে দাওয়াত দিলেন, হাফস ক্ষুব্ধ হয়ে তাকে তাড়িয়ে দিতে চাইলেন। কিন্তু আবদুল্লাহ সবিনয়ে বললেন, হে হাফস, আমি তোমাদের শুধু একটি প্রশ্ন করতে চাই। যখন কঠিন বিপদ আসে, খরা হয়, রোগ হয়, তখন কি তোমরা পাথরের মূর্তিদের কাছে সাহায্য পাও? নাকি তোমরা আকাশের দিকে তাকিয়ে সেই সত্তার কাছে প্রার্থনা করো যিনি সবকিছু সৃষ্টি করেছেন? হাফসের মনেই কথাটি নাড়া দিল। ঠিক সেই সময় বনু কায়েস গোত্রে এক তীব্র খরা শুরু হলো। তাদের কূপ শুকিয়ে গেল এবং পশুরা মরতে শুরু করল। মূর্তিদের কাছে অনেক প্রার্থনা করেও কোনো ফল হলো না। হাফস তখন আবদুল্লাহকে ডেকে পাঠালেন এবং চ্যালেঞ্জ জানালেন, যদি তোমার আল্লাহ সত্যিই সত্য হন, তবে আমাদের জন্য বৃষ্টির প্রার্থনা করো। যদি বৃষ্টি হয়, আমরা তোমার কথা শুনব। আবদুল্লাহ আল্লাহর কাছে গভীর মনোযোগে দোয়া করলেন। ফজর হওয়ার আগেই আকাশ কালো মেঘে ছেয়ে গেল এবং মুষলধারে বৃষ্টি শুরু হলো, যা তাদের সমস্ত জমি ও কূপ ভরে দিল। এই অলৌকিক ঘটনা দেখে হাফস বুঝতে পারলেন যে আবদুল্লাহর আল্লাহই সত্য। হাফস সঙ্গে সঙ্গে আবদুল্লাহর হাত ধরে ঘোষণা করলেন, তোমার আল্লাহই একমাত্র উপাস্য। আমরা সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ শাহ তাঁর রাসূল। আবদুল্লাহর জীবন প্রমাণ করল যে সত্যের প্রতি দৃঢ় ঈমান, অটল ধৈর্য এবং উত্তম চরিত্রের মাধ্যমে একজন মানুষ শুধু নিজের নয়, পুরো সমাজের ভাগ্য পরিবর্তন করতে পারে।